এটা হচ্ছে আমার আব্বু, আমার বাবা আর আমার আম্মু দাঁড়ায় আছে, সকালবেলা আমাকে টাটা দিতেছে। আসসালামু আলাইকুম, আমি Tanvir Ahmed Tarek. আজকে একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি এখন অফিস যাব। অফিসে যাওয়ার জন্য মূলত রেডি হয়েছি। অবশ্য আজকে একটু লেট হয়ে গেছে বের হইতে হইতে, আরও আগে যাওয়ার দরকার ছিল। সকালবেলা দেখা গেছে এদিকে তো চাপ টাপ কম থাকে, তবে আমার অফিসের ওদিক দিয়ে যানজটটা বেশি থাকে। এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে চারাবাগ, চারাবাগ উত্তরপাড়া বলে এটাকে। এই চারাবাগ উত্তরপাড়াটা পার হইতেছি। আর সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা রাস্তার অবশ্য কাজ করতেছে। এই পাশে দিয়ে আসি আমি, এই পাশে রাস্তার কাজ চলতেছে, ড্রেনের কাজ করতেছে। এর আগেও একবার করছিল রাস্তার, তখন নিচা ছিল রাস্তার, ড্রেনগুলো ছোট ছিল, এখন বড় করে করতেছে।
রিকোয়েস্ট করছিলাম যে রাস্তার ওই পাশ দিয়ে ঢালাই শেষ হওয়ার পরে যাতে ছেড়ে দেয়, দেওয়ার পর যাতে আমরা যাতায়াত করতে পারি, তারপরে এর পাশে রাস্তার যাতে কাজ করে। তারা সেটা তো করেই নাই। এখন আমার গাড়ির ঘড়িতে বাজে হচ্ছে 7:40। আরও আগে যদি বেরোতাম আর একটু সকালে, রাস্তায় মানুষজন কম থাকতো, তখন বেরোলে বেস্ট হইতো। সকালে একটু বের হতে লেট হয়ে যায়, ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, এই কারণে দেরি। এটা আমার অফিসে যাওয়ার বাইপাস রাস্তা। আসলে বাজার আছে, সেখান দিয়ে ঘুরে যাওয়া যায়, সেখান দিয়ে আপাতত যাচ্ছি না, কারণ সেখান দিয়ে যাইতে প্রায় আধা ঘন্টার মতো সময় চলে যায়। ডান পাশে যে গ্যারেজটা সেটার নাম হচ্ছে পলমল, আর বাম পাশে যেটা আছে সেটার নাম আমি ক্লিয়ার জানি না, শিওর জানি না যে এটা কি নাম। আর এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো এসএসআর, যেটা স্কুল অ্যান্ড কলেজ, সেটা। তো এটার পাশের রাস্তাটা দিয়েই মূলত যাওয়া। রাস্তাটা অনেক ন্যারো, একটা বড় গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়ার খুব অসুবিধা বলা যায়। আর অটোগুলো তো মাশাআল্লাহ খুব ভালো, এরা মূলত সাইড দেয় না, এক কথায় বলা যায় এরা সাইড দেয় না, এটা রাস্তার রাজা মনে করে নিজেকে। প্রতিদিন সকালে আমি এদিক দিয়েই মূলত অফিসে যাই।
অলরেডি রিক্সার জাম শুরু হয়ে গেছে। সামনে যে মোড়টা আছে, এই মোড়টার থেকে হাতের ডান দিকে হচ্ছে রূপায়ণের দিকে যায় খেজুর বাগান। আর খেজুর বাগানের ওই জায়গাটা হচ্ছে আমার নানু বাড়ি। আর এখান থেকে সামনে একটা মোড় আছে, চার রাস্তার মোড়। ওই মোড়ের থেকে বাম দিকে হচ্ছে চেয়ারম্যান বাড়ির দিকে যায়। তাই আমি মূলত আজকে দিকে যেতেছি যানজটটা এড়ানোর জন্য, আর কিছুই না। কারণ সামনে আরেকটা রাস্তা মোড় ছিল, ওইটা হচ্ছে মেহনাজের মোড় বলে। তাই মেহনাজের মোড়ে অবশ্য অনেক যানজট থাকে। সকালবেলা যেহেতু সবাই অফিসের জন্য রওনা দেয়, যার কারণে মূলত যানজটটা। এলাকাটা আর কতটুকুই বা কি চাওয়া যায় যে ক্লিয়ার থাকবে। এটাকে একেবারে মফস্বলও বলা যায় না, আবার একেবারে সিটির মতো সেটা বলা যায় না, আবার একেবারে গ্রাম সেটাও বলা যাবে না। তো যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে যথেষ্ট। আমি যখন অফিসে যাই তখন আমি বেশিরভাগ সময় চেষ্টা করি বাইপাস রোডগুলো ইউজ করার জন্য, যাতে একটু তাড়াতাড়ি অফিসে সেফভাবে যাওয়া যায়।
এখন এটা হচ্ছে মোল্লাবাড়ির মোড় বলে, এখান থেকে আমি বামে চলে যাব। আমাদের অফিসের সকল লোকগুলো যাইতেছে। এই রাস্তাতে আমি সহজে আসতে চাই না, কারণ এই রাস্তার যে অবস্থা, ময়লা পানির যে অবস্থা, এই ময়লা পানির জন্যই মূলত এই রাস্তাতে আসি না। সামনে আরেকটা রাস্তা ছিল, সেটাতে আসতাম, সেটাতে যাই। মাঝে মাঝে এদিকতে আসা লাগে, মানে ঠেকাই পড়ে যেটা বলে আর কি, সেটা। মানে কেউই বা চাবে যে ময়লা পানি দিয়ে আসার জন্য। এখানে আসলে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে, অলরেডি অনেকটুকু আলহামদুলিল্লাহ আগে গেছে। আর নিচের রাস্তাটা এখনো ঠিক হয় নাই। নিচের রাস্তাটা যদি প্লেন হইতো, ক্লিয়ার হইতো, তাহলে সবচেয়ে বেস্ট হইতো, মানে bike চালিয়ে এবং গাড়ি ঘোড়া চালিয়েও মজা পাওয়া যেত। কি আর করার, রাস্তার কাজ তো তার গতিতেই চলতে থাকবে। আমি অলরেডি চলে আসছি। এটা হচ্ছে ন্যাচারাল গ্রুপ।
আর এই সাইডটাতে হচ্ছে আমি bike অলরেডি পার্ক করি, এটা bike পার্ক করার জায়গা আমার। অলরেডি চলে আসছি। তো এটা হচ্ছে আজকের একটা ডেইলি ব্লগ ছিল। তা আজ এই পর্যন্তই। নেক্সট ডে আরও অনেকগুলো ভিডিও দিব ইনশাল্লাহ, চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তা ঠিক আছে, আল্লাহ হাফেজ।